বানিয়ে নিতেছে পঞ্চাশ পিস, পাঁচশো পিস, প্রত্যেকটা প্রিন্টই
প্রাইস থাকবে মাত্র কিন্তু অনেক বেশি প্রিটি। এটাতে কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে হিউজ পরিমাণে ঘেরি কিন্তু তোমরা পেয়ে যাবে।
বডি ছত্রিশ,
মধ্যে সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
সব নতুন নতুন। সাতশো পঞ্চাশ।
Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবে। এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন আসছে ভাইয়াদের এখানে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, হাতা হচ্ছে ফুল হাতা।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিস কালারটি দিয়ে, এটা থাকবে পরি হাতার মধ্যে।
হ্যাঁ,
ওকে,
ঢাকা ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। সব টাকা হচ্ছে ড্রেস পাওয়ার পর ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে কত ভাইয়া? বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কাপড় থাকবে মামাসার সিল্কের মধ্যে।
জর্জেট
ওকে, নেক্সট একটা থাকছে ওয়াও ফার্স্ট, এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি।
প্রত্যেকটা প্রিন্টই আপু সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। এটাতে কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে টেকেন করা থাকবে।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, হাতা পরে
সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর পেন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা এভাবে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু পার্পেলের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনে পাচ্ছ।
আর পাইকারিতে ছয় ডিজাইন ছয়টা নিতে পারবে।
ওয়াও, অনেক বেশি সুন্দর।
যারা বানিয়ে নিতেছে পঞ্চাশ পিস, পাঁচশো পিস, এক হাজার পিসও বানিয়ে নিতে পারবে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও দেখে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে। ওইটা কিন্তু আরো কম থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে।
সাতশো পঞ্চাশ ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ওকে,
সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিলে হবে। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর মানে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে কিন্তু ভাইয়ারা। তোমরা প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে তোমরা টাকা বিকাশ করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর আগে কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটাও কিন্তু ব্ল্যাকের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার,
আর প্রত্যেকটাই কিন্তু একদম হিউজ পরিমাণে ঘের থাকবে। আমি একটা দেখিয়ে দেবো।
এটাকে একটু দেখি।
একা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এই যে এরকম হিউজ পরিমাণে ঘেরি কিন্তু তোমরা পেয়ে যাবে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে কলজা কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো সিভিট কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কাঠফুলের, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে প্রিন্ট থাকছে, বডি থাকবে সেম চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে।
সাথে বেল্ট আছে, বত্রিশ বডিও পড়তে পারবে, কারণ এগুলো ভুলকা টাইপ তো, আর ঘুরতে যাওয়ার জন্য পরে।
হ্যাঁ, আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা, আমাদের মূলত হচ্ছে পাইকারি দোকান। আমরা কিন্তু যে রেটে দিই খুচরা এটা কিন্তু কেউ দিতে পারবে না। আমাদের লং অনেক বেশি থাকে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
নেবে না।
আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছ অনেক পিস, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো প্যারট কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কাপড় থাকবে মমাসা সিল্কের মধ্যে, অ্যালেক্সের মধ্যে। আর এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যার কারণে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল ফোরে, শপ নম্বর কিন্তু আঠারো। আর যারা অনলাইন থেকে নেবে তারা এই যে এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ইমেল বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।